হয় বেয়াই, যাইতে তো কন, দেশালে যাইতেও মনে চায়, যা মুখামে কাজ কাম হালাই থুইয়া। আর এদিকেও মাইয়াটা বড় হয়েছে, বোঝেনি তো, মান সম্মানের একটা ব্যাপার। দেহি কি হরা যায়।
হয় বেআই, আমাগো আও হয় না, কোন হইতে কালে আইছি বাবুর লগে। তয় আপনারা কেমন কি আছেন, অর্থ সম্পদ কেমন কি করছেন? সবাই তো মোটামুটি আগুই গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ বেয়াই, আমনে গো দোয়ায় তিনশো সাড়ে তিনশো কুড়া জমি করছি, আরো করতে পারতাম, করি নাই, আর দরকার নাই, থাক।
মাশাল্লাহ মাশাল্লাহ বেআই, এত সম্পত্তি আইয়ে পরিচালনা করে কেডা?
ক্যা পুতে আছে না?
সম্পদ দিয়েছে আপনি গো আল্লাহ, সম্পদ থাকলে নিজেরাও খাওয়া যায়, মানেরাও খাওয়ান যায়।
হয় আমার যে সম্পদ, মানুষে খায় কচু, কুত্তেই খায় বেশি।
তাহলে বেআই যাই।
আন যাই বেয়াই, এ বেয়াই আমাক বার যদি একক তো খান, হেলে ওই উক্তি করিয়ে কইেন দাদে।
হালার ফালারে কোন সময় পাঠাইছি বাজারে, এখনো আয়। মানুষ কতক্ষণ বিড়ি না খাই থাকতে পারে? আয় হালার ফালা আয়, আইস গো আয়। বাবু আইসো,
কি
কত আনছো কি?
চাউল গেলবা নাকি?
হ্যাঁ হ্যাঁ আনছো, ভালো হারছো। তাই মোর বিড়ি কই? মোর বিড়ি দে।
আল্লাহর কি রাব্বা, মোর একটু বেরিয়ে আনতে মনে আনলে না।
ওরে জোলা ইয়ে বলে গায়ে সয় যে খাইয়ে গুষ্টি বাজে, হেই আন নাই আনছে কতটি চাউল। এ বিড়ি তো কোন বাপে আনবে আয়?
বেরিয়ে মেরে মোটা দিয়ে কিনে খাওয়াতে পারবো না, যদি আমার খাইতে মন আমি কিনে খান তখন দি।
ও এই কথা, যে ঘরে যাইয়া ডাইল চাউল সব কেনা চলে, আমার বিড়ি কেনা চলে না। তাই রাহো, এই দুয়ার আমি ঘর দিয়ে দিমু আগুন, তার বুঝবি আমি কেডা।
তা যান কই আন, আগুন দেবেন মেসেজ এনে দিমু।
মাকছে ব্যাবাক।
কি আপনি কোন হানে যাই ডুগরি পলান দিলেন আর এখন কোন আগ দিয়ে বাইরে আইছেন?
এ হে হিসেবকে আমি তোর দ্বারে দেবো? এ আমি কালু খা, আমি গুড়ো গাড়ার মধ্যে কি পাচার খাই?
হ্যাঁ আপনি পাঁচ আর খান না যাই মরিয়ে যান, হ্যাঁ লই মগো কোনো আফসোস নাই। এখন আপনি ক্যাডে দিকে ইয়ে মার আন্ডা বেচা টাহা ধরছেন।
এ আন্ডা কি তোর মায় পারে? মুরগা কিনি মুই আর আন্ডা তোর মায়ের। হ্যাঁ
আজকে যান বাড়ি, মায়ও পিছা লইয়ে দেখছি বইয়ে রয়েছে। আজকে যদি আমি না পিড়াইছি তয় মোর নামে একটা কুত্তো পাইলেন।
হ্যাঁ দেখবি এনে তোর মাইকি নিত্য নিত্য মোরে মারিয়ে জোবা পাইছে, আজকে চ্যানেল ঘুরাই দি মনে, অতই বুঝবি না।
হয় হ্যাঁ, মোজ দেখলি কওয়া যায় কোন বিলাইতে উন্দুর মারে। প্রত্যেক ফিরতে অল্প স্বল্প দেয়, এ খাপ আর আর লগে নাটা নাই থামবে না। আর এ খাপ কিন্তু মুইও যামু না বাড়ি, ও আমনেরা আমনেরা বুঝছেন।
তুমি বাড়ি যাইও না মোটো, হয় তোমার মা একটা কালেক্টার জ্বালাইছে, নিত্য নিত্য মারিয়ে জোবা পাইছে, আমিও এবার চ্যানেল ঘুরাই দি মনে।
হয় উনি কোন ল্যাডটা উগলাইবে আনে, হ্যাঁ হ্যাঁ জানা আছে না।
কোন শয়তানের তালে পরে ওই মাথার রান্ডা বেচাটা ধরলাম। আগে তো পোলাটা যাই একটু ফাইজ হয় ফিরাইতে, এখন ফিরাইবি কেটা পোলাটাও বল বাড়ি যাইব না, ওদের ঠিকই আজ করতে পারি না, বাড়ি যেমন হয়েছে।
খারান দি দুদু,
কি কবি ক?
শুনলাম কি আপনি বলে মরছেন?
হ্যাঁ হইতে পারে, আমি বাড়তে পারলাম না। তাই তুমি তোমার কামে যাও বাপু, মরাটা এত সোজা, এই দুনিয়ার মুরানা দেখে আমি মরমু। হ্যাঁ বোঝো কেমনি।
বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে বন্ধু আমার।
বাইকেই আমার দোকানদারই দিলে শেষ করে সবাই।
বেটা খবর হনছো বাবু?
কে দুদু মরছে কেডা?
না মরে নাই, ওই মগো একটা ওই তোলান নিয়ে একটা ছাগল আনলে না, এক বিয়ে নে আটটা বাছুর হইস, মনে হয় দুধ দোয়ামু তাই হাতে আধমন দুধ হইবে।
এই সৌদি আরব
আরে হইছে কি হনু,
কও।
আরে মোর একটা ফাররা বাড়ির তোলান নিয়ে বড়ি ছাগল আনলে না, তাই হেগ বিয়ে হইছে আজগো, আটটা বাছুর হইছে আটটা।
হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এখন তো আর মানুষে
তাই আমি চিন্তা করছি দুধও দোয়ামু, তা আমার অনুমান আধমন দুধ তো হইবি, তাই তোমার লাগলে তুমি দুধ নিতে পারো।
মোর দুধ টুত লাগবে না দাদু, বাদ দাও বাদ দাও। এসে রাজ, তোর মনে আছে না? তোর এ সময় তোর তুই কালে হও না, তোর বাপে জানে। এক বছর মগক রাঙ্গা বোসা গাইয়ালে ষোলোটা বাছুরে ষোলোটা, আহারে কি নাদুস নুদুস বাছুর হইছে।
হয় এককালে কথা কও যাইয়ে তালে বেড়ায় যাইয়ে আগুন পান দেখা খাড়ে না।
এককাল মোহের উপরে এককাল না কই দিলা তোমাকে যে বছর ওই সিংবাঙ্গা বাজা গাইলালে কুড়িটে বাছুর হইলে, মন নাই তোমার?
ও হয় হয় হয়,
তাই এককালে বয়সের লগে এককাল সব খাইছো।
ও কাকু থামেন থামেন থামেন, আমার কথা শুনে মোর একটা গপ্পের কথা মনে পড়ছে। আসলে এটা গপ্প না, এটা একটা সত্যি কথা। মগো একটা মুর্র আছে, মুর্রায় হেডায় আন্ডা দেয় না, এটা ডাইরেক্ট বাচ্চা দেয়। যদি বিশ্বাস না হয় তো সন্ধ্যার পর যাইন দেখা মন।
দিলে গপ্পটার পান্ডের মারিয়ে।
একা ছাড়বে সব মিথ্যে কথা।
তা বাবু সেরাজ একটু লিগার দে লিগার।
হ্যাঁ, এই দোকানে চা খাইতে আইলি আর বাহের কথা মনে পড়ে, লোকটা কত ভালো আছে।
আহ আচ্ছা,
লিগের টিগের বাদ দেন, টাহা আনছেন টাহা, বাপের চার পাঁচ চালান খাইছেন আর মোর তো দুই চালান খাইছেন। টাহা যদি থায় তাহলে বন, আর নাইলে ছোট ছোট পাও দিয়া বাড়ির দিকে আড়া দেন।
হ্যাঁ, কেমন কথা কইলি গেদু, তোর বাপে থাকতে খাইছি বলাইয়ে খা বইয়ে খাওয়াইছে, বাপের বলাই খাতায় লেখছে, তাই একদিন মুখ ফুটে টাকা চাই নাই।
মোর একদিন সবসময় খাতায় লেখ। আহ কি ভালো মানুষ আনলে।
বাপে নাইলে বোক দাঁড়লে, আর পোলারা তো আর বোক দানা, আর পোলাকেও তো বোক দান না, পোলাকেও তো দুই চালান খাইছেন, আর টাহা দিয়া হেরপর বাড়ির দিকে আড়া দেন।
তো কেমন কথা কইলি?
এ লও শহীদের ওঠো।
হ্যাঁ ল
এ কমে যাও, এই নে বউ, বাজান বাজানোর রে তো খাইয়ে সব শেষ করছো।
এ বাবু, এ বাবু, তুই কেমন কেমন আর ওরম হয় না বাবু, একটা কথা কই, মোর কথা গুহ রাখবি।
আবো সেতিস নিয়া থাম,
সেত মনে হর কি আমার বাপের টাকাই শেষ করছে, আমারও দুই চালান খাইছো, টাহা দিয়ে যাওয়া কোনো সিস্টেম নাই।
তোর দ্বারা একটু লিকের খাইছি আইছি, আমার লোক লাগে মোর জীবনে বাজার যাইস আত্মবরি চাঁদে আত্মবরি দিয়া।
মরুজ বিন্যার বাজার টাজার চিনি না,
এ মিয়া শহীদের থামো বাবু, আমার কথা রাখবি। টাহা না দিয়ে মরমু নয়, কালু খা টাহা না দিয়ে মরবে না। এখন বাবু একটু থাম, টাহা না দিয়ে মরমু না, লও।
না কোনো থামাথামি নেই, টাহা দিয়ে যাওয়া লাগবে। বুড়ো হয়ে গেছেন, বয়স হয়ে গেছে, দাড়ি দুড়ি পাকছে, এরম এরম দোকানে দোকানে যাইয়ে ফাও খাওয়া বাদ দাও।
তুই তুই গেদু রাগ হইস না, তুই যা, তুই টাকা পাবি আনি, তুই টাকা পাবি আনি।
টাহা না দিয়ে মরমু না বাবু, লও।
এ খাইব আও
এখন ভালোই যাও, এর দোকানে যাই আর এরম হরিও না।
এখন যে অবস্থা, গুরু গারার লাগিয়া আগের না হান পারবি না।
একটা তামসা জুড়ে লইছে, যে দোকানে যায় এই দোকানে ভাই খায় আর আড়ে। হাঙ্গা দিন খালি বাবু ফাসাল পড়ো, মরা লাগবে না। অগজালায় হিসাবটা করবো, হিসাবটা করতে পারি নাই, এখন হিসাবটা করি ঠিক মত।
হনসো হনসো কয় কেমনে এতটি মানুষের মধ্যে হেই একটু যে আমাকে ছাড়লে না।
শুনলাম তো একটুখানি গুড়ে গাড়া আছে, আঙ্গুল দিয়ে কথা কয়।
হ্যাঁ, ওর বাপেও তো এই আমাকে শহর দিক চাই কথা কয় নাই।
আরে হয় হেললিগেই তো কই, কাল খাইছে কলিতে, লোয়া ধরছে উলিতে।
হয় তাই খাইব চিনতে পারছি, এরম আর হরমুন পাগলামি সেগলামি ভালো ইয়ে যামু, পোলা পানেরও ভবিষ্যৎ আছে, তোমারও তো একটা পোলা আছে।
হয় হয়,
হ্যাঁ, এখন হইতে নামাজ কালাম পড়মু, আর পাগলামি হরা যাইবে না, কতটি মানুষের সামনে অপমান হইলাম।
নামাজ কালাম পড়মু না। আল্লাহ তুমি মাফ করো, মাফ করো, আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ।